আসুন জানি পানিতে ডুবে যাওয়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসা সম্পর্কে। পানিতে ডুবে মৃত্যুর ঘটনার বেশিরভাগই ঘটে পুকুর ও খালে, বিশেষত এপ্রিল থেকে এক অক্টোবর পর্যন্ত এবং এক থেকে দু বছর বয়সী শিশুদের। কেউ পানিতে ডুবে গেলে আতঙ্কিত না হয়ে প্রথমেই তাকে পানি থেকে তুলে আনুন। এক্ষেত্রে প্রতিটি সেকেন্ড অত্যন্ত মূল্যবান। ডুবন্ত ব্যক্তিকে পানি থেকে তুলে দেখতে হবে শ্বাস প্রশ্বাস আছে কিনা। যদি না থাকে তাহলে দেখতে হবে শ্বাসনালীতে কোথাও কিছু আটকে আছে কিনা। এজন্য আঙুল দিয়ে মুখের মধ্যে কাদামাটি থাকলে তা বের করে দিতে হবে। তারপরেও শ্বাস না নিলে মাথা টান টান করে ধরে মুখ হা করিয়ে বুক ভরে শ্বাস দিতে হবে। মুখের সঙ্গে মুখ এমনভাবে লাগাতে হবে যেন কোনো ফাঁক না থাকে। শ্বাস দিলে ডুবন্ত ব্যক্তির পেট ফুলে গেলে বুঝতে হবে শ্বাস দেওয়া ঠিক মতোই হচ্ছে। কৃত্রিমভাবে শ্বাস প্রদানের পাশাপাশি দেখতে হবে নাড়ির স্পন্দন আছে কিনা। যদি না থাকে বুকের বাঁ পাশে হাত রেখে জোরে জোরে চাপ দিতে হবে যেন বেশ খানিকটা দেবে যায়। যদি ডুবন্ত ব্যক্তি এক থেকে দু বছর বয়সী শিশু হয় তাহলে শিশুর বুকে দুই হাত দিয়ে ধরে বুড়ো আঙুল দিয়ে চাপ দিতে হবে। এভাবে প্রতি তিরিশ বার চাপ দেওয়ার পর পূর্বের মতো দুইবার শ্বাস দিতে হবে। নাড়ির গতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এভাবে চালাতে হবে। এছাড়া প্রাথমিক চিকিৎসা চলার পাশাপাশি দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থাও করতে হবে। আর হ্যাঁ, ডুবন্ত ব্যক্তিকে পানি থেকে তুলে পেটে চাপ দিয়ে পানি বের করার চেষ্টা করা যাবে না। সাঁতারে অপারদর্শী কোনো ব্যক্তি ডুবন্ত মানুষকে উদ্ধার করতে যাবেন না। আসুন পানিতে ডোবা প্রতিরোধে আমরা সবাই সাঁতার শিখি। জনসচেতনতায় Radio Meghna নিরানব্বই দশমিক শূন্য এফএম।